আসসালামু আলাইকুম। এই যে পাতি হাঁস দেখতেছেন, পাতি হাঁসের বাচ্চা, এটা কিন্তু বনে জঙ্গলে হয়, মানে ডিম পাড়ে বাচ্চা ফোটায় এরা বনে জঙ্গলে এখানে, কিন্তু কেউ ধরবে না, এটা ধরা নিষেধ। এই যে অনেকগুলা হাঁস আছে এখানে দেখছেন, এই হাঁসগুলাও কেউ ধরে জবাই করবে না। অনেকগুলা এখানে নর হাঁস আছে। আমিও সকালবেলা খাবার দেই, কিন্তু দেখতে ভালোই লাগে। রাস্তাঘাট আমাদের এখানে প্রচুর দল বেঁধে আসে। আর এদেশের হাঁসগুলো আপনার যেটা হয় সেটা হলো যে পাখির মতো উড়ে। আমাদের তো কিছু দূর উড়ার পরেই ধুপ করে পড়ে যায় বা বসে যায়, কিন্তু এরা পাখির মতো অনেক দূর দূরান্ত থেকে উঠতে পারে, উড়ে যাওয়া আসা করতে পারে, যেটা খুবই সুন্দর। রাস্তাঘাটে শুরু করে সব জায়গাতে অনেক হাঁস, কিন্তু কেউ ধরবে না, কারণ এখানে আইন আছে, আইনের ইমপ্লিমেন্টেশন আছে। আর আসলে কি দেখতেও ভালো লাগে এগুলো। ছোটোখাটো ঝোপঝাড় আছে আশেপাশে, তাদের অভয়ারণ্য, ভালোই লাগে জিনিসগুলো। আসলে প্রাকৃতিক সৌন্দর্য ভারসাম্য রক্ষা হয়। এদেশে কবুতরও অনেক আছে, কবুতর, অনেক কবুতর দেখতে পাওয়া যায়। সকালবেলা একটা নির্দিষ্ট সময় আসে। আমি যে খাবারটা রাতের ভাতটা থাকে বা দুপুরের ভাতটা থাকে সেটা আমি ওদেরকে দিয়ে দেই। প্রতিদিনই যতটুকু থাকে আমি চেষ্টা করি, ভালো লাগে। এই যে হাঁসগুলো অনেক মানে মাংস আছে, মানে খুব ভালোই মাংস টাংস হৃষ্টপুষ্ট আছে হাঁসগুলো। এদেশে তো আসলে বাংলাদেশে যেমন বেজি, শিয়াল, তারপর অন্যগুলো আছে, এদেশে তার এগুলো নাই, যে কারণে এরা অবাধে চলাফেরা করে।